শুনেন শুনেন মা বোনেরা, আপনাদের জানাই, কাজকর্ম করিবার মতন মোর ক্ষমতা নাই, দয়া করে দুইটা টাকা করবেন মোরে দান আল্লাহ। আমরা অধম কপাল মন্দ চক্ষু মোদের নাই, এই দুনিয়া ভালো মন্দ আমরা দেখি নাই, আল্লাহ পাকে খাইতে দিছে দশজনের কামাই আল্লাহ। এই সুন্দর পৃথিবী আমরা চোখে দেখি নাই, জন্মের মতো অন্ধ মোরা সবাইকে জানাই, দয়া করে দয়াল আল্লাহ ওহে মালিক সাই আল্লাহ। বিসমিল্লাহ বলিয়া ভাইরে টাকা করলো দান, তুমি দেখছো তোমার বন্দা কইরা গেছে দান, এই দানের বরকতে আল্লাহ জান্নাত কইরো দান আল্লাহ। এই সুন্দর পৃথিবী আমরা চোখে দেখি নাই, জন্মের মতো অন্ধ মোরা সবাকে জানাই, দয়া করো দয়াল আল্লাহ ওহে মালিক সাই আল্লাহ।
ওই দেখা যায় ওই দূরে আসছে ধীরে একা, ওই মহিলার ব্যাগের মাঝে আছে দাবির টাকা। টাকা নিয়ে দেব ছেড়ে বলির পাটা ছেলে, টাকা নিয়ে পালিয়ে যাব চলবো হেসে খেলে। ওই দেখো আসছে ধেয়ে ব্রিফকেস নিয়ে ভদ্রলোক, টাকা ভর্তি ব্রিফকেস দেখে মনে লাগে সুখ। একা একা আসছে বেটা তাই নেই কোনো ভয়, মেয়ে দিয়ে টাকা নিয়ে পালাতে পারবো নিশ্চয়।
শোনো বাপু, ছেলেকে দাও, এনেছি মুক্তিপণ। গুনে গুনে নাও টাকা, সাথে নেই লোকজন। আমার ছেলেকে আমার হাতে দাও এবার তুলে, ছেলে নিয়ে নিরাপদে বাড়িতে যাই চলে।
আমার মেয়েকে ফিরিয়ে দাও, ধরো দাবির টাকা। আমার সাথে নেই কেউ, এসেছি শুধু একা। ব্রিফকেস ধরো, মেয়েকে ছাড়ো, আর করো না দেরি। বাছা আমার খাইনি কিছু, বাড়ি যাব তাড়াতাড়ি।
টাকা যখন পেয়েছি মোরা করব না আর দেরি, ছেলে নাও মেয়ে নাও যাও এবার বাড়ি।
পালালে চালাবো গুলি, দাঁড়া চুপ করে, মুক্তিপণের ব্যবসা করার দেখাবো মজা ওরে। না থামলে করব গুলি, কোনো কথা নাই, পোষা কুকুরের মতো কাছে চলে আয়।
ওরে বাবা ওরে মা, ফেসে গেলাম এবার, ভাগ্যের বদ নসিবে খাচ্ছি শুধু মার। আর মেরো না আর মেরো না ওগো দারোগা বাবু, জীবন নিয়ে ছিনিমিনি খেলবো না আর কভু।
জীবন নিয়ে ছিনিমিনি খেলার সুযোগ আর নাই, কারাগারে করব বন্দি, বাঁচার উপায় নাই। থালা বাটি কম্বল হবে তোদের সম্বল, হাতে পায়ে ডান্ডা বেড়ি পড়বি এবার চল।
ছেড়ে দাও ছেড়ে দাও আর করবো না ছিনতাই, ভুল হয়েছে পাপ হয়েছে ক্ষমা চাই মাপ চাই। আমি পাপী অপরাধী করব না আর খারাপ কাজ, কথা দিলাম শপথ নিলাম হব না আর ঠকবাজ।
মিষ্টি মিষ্টি কথা বলে লাভ হবে না আর, লাল দালানে পাঠাবো বুঝবে মজা এবার। তোরা হলি জাত ক্রিমিনাল, মুখ দেখলেই চিনি, তেরে মেরে ডান্ডায় ভালো হবে জানি। ভালো হয়ে যাবি তোরা ওরে জঘন্য পাপী, ভালো হবার দাওয়াই একটাই, ডান্ডা থেরাপি, ডান্ডা থেরাপি, ডান্ডা থেরাপি।